আয়কর ছাড়, জীবনদায়ী ওষুধের দাম কমানো, রেল যোগাযোগ বৃদ্ধি, স্বাস্থ্য বিমায় জিএসটির হার কমানো সহ একাধিক বিষয়ে বাজেট নিয়ে প্রত্যাশার কথা জানালেন বাঁকুড়া জেলার মানুষ।
আমরা যারা প্রবীণ নাগরিক, আমরা বলবো মাননীয় অর্থমন্ত্রী তার কাছে অনুরোধ রাখব যাতে করে আমাদের যে স্ল্যাব, ট্যাক্সের স্ল্যাব প্রবীণ নাগরিকদের জন্য, সেই স্ল্যাবের জন্য আলাদা করে যেন প্রবীণ নাগরিকদের জন্যই একটা স্ল্যাব রাখা হয়, যাতে করে আমরা অনেকটাই স্ল্যাব কর অন্তত মুক্ত হতে পারি। তাছাড়াও আমরা যারা প্রবীণ নাগরিক, তারা বিভিন্ন রকম হার্টের ওষুধ, প্রেশারের ওষুধ এবং আমরা কিডনির ওষুধ, ব্যথার ওষুধ আমরা খাই। ওই ওষুধের দামগুলো যাতে না বাড়ে তার জন্যে বিনীত আবেদন রাখছি। এবং আমাদের জেলায় এখনও পর্যন্ত রেল যোগাযোগের ক্ষেত্রে কিছুটা পিছিয়ে রয়েছে। যেমন বাঁকুড়া থেকে দুর্গাপুর এই রেলপথটা যদি তাড়াতাড়ি করা যায় তাহলে আমরা ভীষণভাবে উপকৃত হতে পারি। এছাড়াও আমাদের যারা রয়েছে প্রবীণ নাগরিক, তারা ট্রেন জার্নিতে কোনো রকম আমরা কনসেশন পাইনি। প্রবীণ নাগরিকদের জন্য কনসেশন ব্যাপারটা অন্তত দেখা উচিত। অন্তত আমরা যারা জার্নি করি তারা যেন কিছুটাও কনসেশন পাই।
প্রত্যাশা করছি যে এবারে সরকার নিশ্চয়ই কিছু আয়করে কিছু ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়াবে, আয়কর ছাড় কিছু দেবে, এটা প্রত্যাশা আছে। আর একটা বিষয়ে আমি খুবই বলবো যে বিশেষ করে মেডিকেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে জিএসটি গভর্নমেন্টের ওটা তুলে দেওয়া উচিত, কারণ একে ইন্স্যুরেন্সের চিকিৎসা খরচ বাড়ছে, ইন্স্যুরেন্সের খরচ বেড়ে যাচ্ছে জিএসটির জন্য, এটাও গভর্নমেন্টের কাছে প্রত্যাশা। বাঁকুড়া জেলা এমনিতেই তো পশ্চাৎপদ জেলা হিসেবে চিহ্নিত। আগে একটা বিশেষ ফান্ড ছিল BRGF, backward region grant fund, এখন সেটা বন্ধ হয়ে গেছে। আমি যেটা বলবো যে বিশেষ করে বাঁকুড়া জেলার সেচ সেবিত এলাকা বাড়ানো দরকার। আমাদের গন্ধেশ্বরী, আপার গন্ধেশ্বরী যে প্রকল্প, সেটা বহুদিন ধরে আলোচনার মধ্যে আছে, ছাড়পত্র পেয়েছিল, কিন্তু সেটা এখনও কার্যকরী হচ্ছে না। সেটা যদি কার্যকরী হয় তাহলে সেচ সেবিত এলাকা বাড়বে, চাষের ফসল উৎপাদন বাড়বে। দ্বিতীয়ত শিল্প ক্ষেত্রে যে অগ্রগতি হচ্ছিল, শুধু স্পঞ্জ আয়রন নয়, বিশেষ করে কৃষি নির্ভর কিছু শিল্প, সেটা গড়ে তোলার জন্য সরকারের উদ্যোগ নেওয়া উচিত, ছাড় দেওয়া উচিত, যাতে করে বাঁকুড়া জেলা শিল্প গড়ে তুলতে পারে।
আমরা আশা করি যে যে ট্যাক্স স্ল্যাবটা আছে সেই স্ল্যাবটা এক্সামশনের ছাড়টা বাড়া উচিত। যে টাকাটা সে মানে যে ট্যাক্স ফ্রি লিমিটটা বাড়া উচিত ইন্ডিভিজুয়ালে।
ব্যবসায়িক ক্ষেত্রে কি কি
বিশেষ করে জিএসটিটা একটু ইজি হলে খুব ভালো হয়। আর মানে আর নাহলে খুব অসুবিধা হচ্ছে অ্যাকাউন্টিং করতে গেলে। ওরা আরও একটু গভর্নমেন্ট যদি চিন্তাভাবনা করে আরও ইজি করা হয়। আর এই জিএসটি আর পেট্রোল যদি জিএসটি আনা হয় তো খুব অতি উত্তম হয়।
পেট্রোপণ্যের।
মানে পেট্রোল আর ডিজেল এখন ফার্স্ট পয়েন্ট ট্যাক্স আছে, এটা যদি জিএসটি আওতাভুক্ত হলে খুব সুবিধা হয়, কাস্টমারদের সুবিধা হবে এবং তাদের দাম কমার সম্ভাবনা থাকবে যে জিএসটিতে চলে আসে তাহলে। এখন ন্যাশনাল হাইওয়ে ফোর লাইন হচ্ছে, ওরকম গ্রামীণ সড়ক বা শহর সংলগ্ন শহর যদি উন্নত হয় তো ব্যবসাটা অটোমেটিক, ইনফ্রাস্ট্রাকচার তো যত ভালো হবে ব্যবসা তত ভালো হবে।